আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Resun's Family-তে। আজকে আমি দেখাবো মজাদার নাস্তা রেসিপি। এই নাস্তাটি ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। এই নাস্তাটি তৈরি করতে আমি ফ্রোজেন পরোটা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে ঘরে তৈরি করা পরোটাও নিতে পারেন।
এখানে এক প্যাকেট ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি। এখন প্যাকেটটিকে খুলে নিচ্ছি। এখানে দুটি ডিমকে ভেঙে নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। One four teaspoon chilli flakes দিয়ে দিয়েছি। ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। লুককে এখন একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এখানে একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতো বাটার দিয়ে দিয়েছি। বাটার দেওয়াটি স্ক্রিপ হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করা ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি।
এই পাশটিকে এখন উল্টিয়ে নিচ্ছি।
এখন এখানে একটি ফ্রোজেন পরোটা দিয়ে দিয়েছি।
পরোটাটি দিয়ে এখন উল্টিয়ে নিয়েছি।
এখানে আমি চাইনিজ পাতা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে লেটুস পাতাও নিতে পারেন।
এখানে কিছু টমেটো স্লাইস এবং ক্যাপসিকাম স্লাইস দিয়ে দিচ্ছি।
এখন এখানে কিছু মশলারা চিজ দিয়ে দিচ্ছি। এখন চাইনিজ পাতাগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি এটিকে এ সাইড থেকে এভাবে করে দিয়ে দিচ্ছি।
এখন তৈরি হয়ে গিয়েছে ফ্রোজেন পরোটা দিয়ে মজাদার নাস্তা রেসিপিটি। এখন আরেকটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এখানে এক টেবিল চামচ রসুন কুচি এবং ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি।
এখন আমি প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন প্রথমে রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। কিছু গাজরকে আমি গ্রেট করে পানিগুলো ফেলে দিয়েছি। কিছু বাঁধাকপিকে কুচি করে নিয়ে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিয়েছি। এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। এখানে টমেটো, সবুজ ক্যাপসিকাম এবং কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এগুলোকে এখন ভেজে নিচ্ছি। এখানে এখন দুইটি ডিম ভেঙে নিয়েছি। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, হাফ চামচ অরিগ্যানো দিয়ে দিচ্ছি।
এক টেবিল চামচ মিউনিস দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন এখানে ভেজে নেওয়া সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে পরিমাণ মতো বাটার নিয়ে নিয়েছি। এখন বাটারটিকে মেল্ট করে আমি একটি ফ্রোজেন পরোটা দিয়ে দিচ্ছি। এখন পরোটাটিকে উল্টিয়ে দিচ্ছি। এখন আমি পরোটার উপরে ডিমের মিশ্রণটি দিয়ে দিয়েছি। এখন কিছু মশলাটা চিজ দিয়ে দিচ্ছি। এখন আরেকটি পরোটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে এখন নাস্তাটিকে একটি প্লেটের সাহায্যে উল্টিয়ে দিয়েছি। এখন দশ মিনিট পর নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে।
আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।